বন্ধুরা, চলে এলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটার ভিতরে যে কথাটা আমি লিখছি সেটা হচ্ছে যে প্রেগনেন্সি হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের যে কথাটা বলেছেন ভারতীয় যিনি হচ্ছেন গবেষক এবং হচ্ছে জ্যোতি রায়, তিনি হচ্ছেন প্রেগনেন্সিতে নিয়ে যে গবেষণা করে হচ্ছেন পেয়েছেন, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে ফলিক অ্যাসিডের একটা বড় ভূমিকা কিন্তু রয়েছে। এই বড় ভূমিকাটা হচ্ছে কি, যে যদি প্রেগনেন্সি পিরিয়ডে, একটা কথা আমি শুধু বলবো, প্রেগনেন্সি পিরিয়ডে কোনো লোক, কোনো মহিলা, কোনো মেয়ে যদি ঠিকমতো ফলিক অ্যাসিডটা গ্রহণ করতে পারে, সেই ক্ষেত্রে তার বাচ্চা যদি বিকলাঙ্গ হওয়ার ঝুঁকিও থাকে, সেই ঝুঁকি থেকে 70% রিডিউস করে। দ্বিতীয় কথা হচ্ছে যে সে যদি এই জাতীয় খাবার অর্থাৎ ব্রোকলি, বাদাম, তারপর হচ্ছে যেগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড পাওয়া যায়, এটা যদি সে ঠিকমতো নিতে পারে, সেই ক্ষেত্রে আমরা বর্তমানকে যে খাবারগুলো খাচ্ছি এগুলো কিন্তু বিষ আকারে আমাদের পেটের ভিতরে যাচ্ছে, এই বিষ থেকে কিন্তু সে ভালো থাকতে পারবে। অর্থাৎ হচ্ছে আঁশযুক্ত খাবার খাওয়ার জন্যে তার পেটের ভিতরে অর্থাৎ বাচ্চাটার বড় হওয়ার জন্যে যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু সে ঠিকমতো, অর্থাৎ ভ্রূণটা বড় হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সে কিন্তু ঠিকমতো পাবে। এই দুইটা কথা যদি মনে রাখতে পারে একজন মা, সেই ক্ষেত্রে কিন্তু এই ফলিক অ্যাসিডটা যদি ঠিকমতো নিতে পারে, বিশেষ করে ফার্স্ট ট্রাইমেস্টারটার ভেতরে অর্থাৎ প্রথম 3 মাসের ভেতরে, সেই ক্ষেত্রে সে কিন্তু বা সুস্থ সবল একটা বাচ্চার জন্ম দিতে পারবে। যদি আপনার কিছু জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন হচ্ছে কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করবো পরবর্তীতে উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।